আসসালামু আলাইকুম। B C S and others dot com থেকে আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান বলছিলাম। আমাকে যারা শুনছেন এবং আমার চ্যানেল দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চেষ্টা করছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার। আশা করছি এই তথ্যগুলো আপনারা মন দিয়ে শুনবেন এবং আত্মস্থ করবেন, এবং আমি বলতে পারি নিশ্চিতভাবে এসব তথ্যের মধ্যেই প্রশ্ন পাওয়া যাবে, উত্তর পাওয়া যাবে। প্রথম প্রশ্ন আজকে হচ্ছে, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? খুবই সহজ, ঐতিহাসিক পাহাড়পুর, যেটা সোমপুর বিহার নামে পরিচিত, নওগাঁয়। ডি এইটের নবম সদস্য কোন দেশ? আজারবাইজান। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে? খুবই ইম্পর্টেন্ট, দশই ডিসেম্বর। দুই হাজার চব্বিশ সালে টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? Donald Trump. দুই হাজার চব্বিশ সালে বেগম রোকেয়া পুরস্কার পান কতজন? চারজন। বিবিসির দৃষ্টিতে প্রভাবশালী একশো নারীর তালিকায় বাংলাদেশের কে স্থান পেয়েছেন? রিক্তা আক্তার বানু। রিক্তা আক্তার বানু। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদের তালিকায় কতজন স্থান পেয়েছে? আটশো আটান্ন জন। আটশো আটান্ন জন। জাতীয় কবি জাতীয় কবি হিসেবে বাংলাদেশে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা বাংলাদেশ সফর করেন কত তারিখে? চোদ্দো থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রথম ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম কোনটি? সুখী। এগারো নম্বর হচ্ছে নব্বই দিন অনাদায়ী থাকলেই তাকে কি বলা হবে? ঋণ খেলাপি বলা হবে। অর্থাৎ ব্যাংক থেকে যারা লোন নেবেন, যদি লোন নব্বই দিন অনাদায়ী থাকেন তাহলে তাকে ঋণ খেলাপি হিসাবে সাব্যস্ত করা হবে। দেশে প্রথম দেশে জিআই পণ্য এখন মোট কতটি? একান্নটি। বিশ্বে এলডিসি স্বল্পোন্নত দেশ যেটা বলে কতটি? চুয়াল্লিশটি। জন্মহার বাড়াতে তিন দিনের ছুটি ঘোষণা করা হচ্ছে কোন দেশে? জাপানে। জাতিসংঘ প্লাস্টিককে নীরব ঘাতক বলেছে। আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল হচ্ছে স্বৈরাচার বাশারের পতন দিবস, এটা মনে রাখতে হবে। আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাশার ও তার পরিবার ক্ষমতায় ছিল সিরিয়াতে চুয়ান্ন বছর।
খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের শাখা কয়টি, শাখা অফিস কয়টি? দশটি। তাহলে বাংলাদেশ ব্যাংকের শাখা অফিস দশটি, মনে রাখতে হবে। প্রথম গভর্নর হচ্ছে হামিদুল্লাহ। বাশার তার পরিবার ক্ষমতায় ছিলেন চুয়ান্ন বছর। আটই ডিসেম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ বাশারের পতন হয়। জাতিসংঘ প্লাস্টিককে নীরব ঘাতক বলেছে। জন্মহার বাড়াতে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছে জাপানে। বিশ্বে এলডিসি দেশের সংখ্যা বর্তমানে চুয়াল্লিশটি। দেশে জিআই পণ্য এখন একান্নটি। নব্বই দিন অনাদায়ী থাকলেই ঋণ খেলাপি ঋণ খেলাপি হিসেবে তাকে চিহ্নিত করা হবে। প্রথম ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম সুখী। তারপর হচ্ছে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা বাংলাদেশ সফর করেন চোদ্দো থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। জাতীয় কবি হিসেবে কাজী নজরুল ইসলাম রাষ্ট্রীয় স্বীকৃতি পান, অর্থাৎ বাংলাদেশের। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদের তালিকায় এসেছে আটশো আটান্ন জন। বিবিসির দৃষ্টিতে প্রভাবশালী একশো নারীর তালিকায় বাংলাদেশের রিক্তা আক্তার বানু, মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে বেগম রোকেয়া পুরস্কার পান চারজন। তারপর হচ্ছে দু হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? Donald Trump. বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর। তারপর হচ্ছে ডি এইটের নবমতম নবম সদস্য কোন দেশ? আজারবাইজান। এবং প্রথম যে প্রশ্নটা ছিল খুবই গুরুত্বপূর্ণ, পাহাড়পুর অর্থাৎ সোমপুর বিহার আর একটা নাম, কোন জেলায় অবস্থিত? নওগাঁয়। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আমার সঙ্গে এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।